জাম পাতা দেশের আনাচে কানাচে অনেক জাম গাছ দেখতে পাওয়া যায়। ইংরেজিতে এটি ইন্ডিয়ান ব্ল্যাকবেরি নামে পরিচিত। সাধারণত জুন থেকে জুলাই মাসে জাম পাওয়া যায়। খেতে সুস্বাদু এই ফলটি একই সঙ্গে নানা পুষ্টিগুণে ভরপুর। জামের মতো জাম গাছের পাতাও খুব বেশি উপকারী এবং এর রয়েছে অনেক ঔষধি গুণ। যে কেউ চাইলে সারা বছর ধরেই জাম পাতা পেতে পারেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জাম পাতার কিছু ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। 10 মিনিট ধরে ফুটিয়ে পানির রং সবুজ হয়ে এলে নামিয়ে নিন। এই পদ্ধতিটি প্রতিদিন সকালে পান করুন, আপনার ওজন কমে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে গরম পানিতে জাম পাতা 10 মিনিট ধরে ফুটিয়ে পানির রং সবুজ হয়ে এলে তাতে নিম পাতার রসের সঙ্গে ফুটিয়ে একসাথে পান করলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে। খুব বেশি চুল পড়তে থাকলে কারি পাতার সঙ্গে জাম পাতা পানিতে ফুটিয়ে পান করুন। এই মিশ্রণটি মুখের ক্ষত সারাতেও কার্যকরী ভূমিকা পালন করে। এটি পেরিওডেন্টাল অর্থাৎ দাঁতের অসুখ সারাতেও সহায়তা করে। বর্তমানে সবথেকে ভয়ানক দুই সমস্যা হলো অতিরিক্ত ওজন আর ডায়াবেটিস। সমাধান পেতে চাইলে জাম পাতা রোদে শুকিয়ে গুঁড়ো করে এই গুঁড়োটি সজনে পাতার গুঁড়োর সঙ্গে মিশিয়ে পান করুন। এটি ওজন কমাতে সাহায্য করবে আর রক্তের শর্করার পরিমাণও কমাতে সাহায্য করবে। সাদা বা রক্ত আমাশয়, জামের কচি পাতার রস 2 থেকে 3 চা চামচ একটু গরম করে সেকে নিয়ে খেলে 2 থেকে 3 দিনের মধ্যে সেরে যায়। সম্ভব হলে তাতে ছাগলের দুধ তাতে মিশিয়ে নিলে ভালো কাজ করবে। পেটের সমস্যা, যাদের জ্বরের সঙ্গে পেটের দোষ থাকে তারা এই পাতার রস 2 থেকে 3 চা চামচ একটু গরম করে ছেঁকে নিয়ে খাবেন, অবশ্যই উপকার পাবেন। শয্যামূত্র, এ রোগে শিশু ও বৃদ্ধ অনেকেই অসুবিধায় পড়েন এবং অনেক মাকেও সন্তানের জন্য ভুগতে হয়। সেক্ষেত্রে 2 থেকে 3 চা চামচ জাম পাতার রস বয়স অনুপাতে খেলে উল্লেখযোগ্য উপকার হবে। বমি হবে, পিত্ত বিকৃতিতে যেখানে বমি হতে থাকে সেখানে 2 থেকে একটা কাঁচা জাম পাতা জলে সিদ্ধ করে ছেঁকে নিয়ে 10 থেকে 15 ফোঁটা মধু দিয়ে খেলে বমি বন্ধ হয়ে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।